আমি জুহি, আর আমি চলে এসেছি তোমাদের কাছে সিডনি থেকে সরাসরি নতুন একটা ভ্লগ নিয়ে। কেমন আছো সবাই? এই যে আমার মেয়ে জ্যাজ, জ্যাজ হচ্ছে drama queen. ও যে সারা দিন কত রকম ড্রামা করতে থাকে সেটা আমি আর শিলাদিত্যই একমাত্র জানি। আয়না দেখে দেখে এমনি এমনি জ্যাজ কিন্তু প্রচণ্ড রকমভাবে ক্যামেরা ভালোবাসে। আমি যখন বলি আয় ভিডিও করবো, ও কিন্তু ভীষণ উৎসাহ নিয়ে আমার কাছে চলে আসে। তবে মুডটা একটু ঠিক থাকা চাই। এই যে আমার সকালের চা, সকালের চাটা ঝটফট বানিয়ে ফেলেছি, এবার খেয়ে নিই।
Good morning. আমরা আজকে সবাই উঠেছি 12টার সময়, মানে ভাবতে পারছো 12টার সময় সবাই ঘুম থেকে উঠেছি। তো লাঞ্চ তো আমাদের কিচ্ছু হয়নি, আমরা একেবারে মানে লাঞ্চ বলছি সরি ব্রেকফাস্ট কিছু হয়নি, একেবারে লাঞ্চ করবো। বাচ্চাদের একটু দিয়েছি আর ওদেরও তাড়াতাড়ি লাঞ্চ করিয়ে দেবো। আজকে মানে অসম্ভব দেরি হয়ে গেছে। বিরিয়ানি খাবো আজকে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি পেঁয়াজ আর আলুটা কেটে রাখলাম, শিলাদিত্য এসে রান্নাটা শুরু করবে। আজকে ভোর রাতের দিকে দেখছি অসম্ভব আওয়াজ হচ্ছে, আমি বললাম কী হলো বুঝতে পারছি না। তারপর গিয়ে দেখি ঝড় উঠেছে, বৃষ্টি, আর এই বাইরে আমি সবসময় ড্রায়ারে জামা কাপড় শুকাই। কালকে এত জামা কাপড় ছিল পরপর দিতে হতো, তো আমি ভাবলাম ঠিক আছে বাকি জামা কাপড়গুলো বারান্দায় র্যাকে দিয়ে দেবো। ও বাবা, ঝড় উঠে সমস্ত জিনিস র্যাক প্যাক ফেলে দিয়ে সেই ভোরবেলায় উঠে আমাকে তখন ওইটাকে বারান্দা থেকে ভেতরে আনতে হলো। এখন বাজে 4টে, আমি বাচ্চাদের নিয়ে বেরোলাম, পার্কে যাচ্ছি। শিলাদিত্য আমাদের জয়েন করবে পরে, ও একটু মানে ও আমার পরে লাঞ্চ করেছে তাই জন্য টাইম লাগছে, ও একটু পরে আসছে। ততক্ষণ আমি ওদের গিয়ে একটু দোলনা টোলা চড়াই।
এই যে তোমাদের বলছিলাম না যে ভোর রাতের দিকে ঝড় হয়েছিল, এই দেখো সব খুলে পড়ে গেছে, সেটা এখন বাইরে বেরিয়ে দেখতে পাচ্ছি। রাস্তাঘাটে মানে ফুটপাতটা পুরো ব্লক করে দিয়েছে।
এখানে কোনো কনস্ট্রাকশন চলছে।
আগে ছোটোবেলায় এরকম পার্ক, দোলনা, স্লিপ, সিসো দেখে মানে কত যে আনন্দ লাগতো, মনে হতো কতক্ষণে গিয়ে পার্কে খেলবো। এখন সামনে থেকে দেখেও সেই আনন্দটা আর লাগে না, কেননা সেই বয়সটাও নেই, সেই সময়টাও নেই। তাই এটা তো একটা উদাহরণস্বরূপ বললাম, কিন্তু মানুষের যে সময় যেটা করে নেওয়া উচিত সেটা করে নেওয়া অবশ্যই উচিত, না হলে পরের সেটার কোনো মূল্য থাকে না। কলকাতায় থাকলে প্রচুর হেল্প পাওয়া যায়, ডোমেস্টিক হেল্প আছে প্রচুর ছিল, যদি পরবর্তীকালে যাই তখনও পাবো। কিন্তু এখানে থাকতে গেলে প্রচুর কাজ করতে হয়, মি টাইম একেবারেই নেই, সমস্ত দিন খালি কাজ করতে করতেই কেটে যায়। কিন্তু একটা দিক থেকে যে জিনিসটা আমার ভালো লাগে, এখানে না মানে আমি নিজের মতো করে সব কিছু করতে পারি, কেউ আমার পাশে কোনো মন্তব্য করার নেই। মানে মন্তব্য মানে কেউ আমাকে কিছু করতে বলছে বা আদেশ দিচ্ছে বা এমনি কোনো অ্যাডভাইস দিচ্ছে সেটা নয়, মানে যে কোনো কিছু পাশ থেকেও যদি কেউ কিছু বলে যে এটা করলে এটা হতো, ওইগুলো না আমার আর শুনতে ভালো লাগে না। তো এখানে সেটা কেউ বলার নেই, তো সেই জিনিসটা আমার খুব ভালো লাগছে, যেটাকে বলে মানে আমি ফ্রিলি ওই দিক থেকে থাকতে পারছি।
পা সোজা কর, চ।
মা ছুড়েছি।
এখানে জায়গার তুলনায় মানুষজন কম বলে সবসময় একটা শান্ত নিরিবিলি পরিবেশই লক্ষ্য করা যায়, কিছু কিছু ইভেন্টস বা কিছু কিছু জায়গা অবশ্য বাদ দিয়ে। আজকাল ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পাচ্ছি যে সব পুজোর শপিং আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে, পুজোর জিনিসপত্র লোকজন অনলাইন লাইভ করছে। তো দেখে একটু তো খারাপ লাগছেই, যেহেতু এবার পুজোতে কলকাতায় থাকতে পারবো না। কালকে একটা পোস্ট দেখলাম কোথাও যে পুজোর আর 75 দিন বাকি, মানে তো জাস্ট এসেই গেল। এখন কলকাতায় থাকলে আমাদের মধ্যে ওই পুজো পুজো ভাবটা শুরু হয়ে যেত, শপিং বলো বা পুজোর প্ল্যানই হোক, সবই আস্তে আস্তে শুরু হয়েই যেত। তবে আমিও একটা ব্যাপার নিয়ে একটু এক্সাইটেড যে দেশের বাইরে পুজো কখনো কাটায়নি, তো প্রবাসীদের পুজো কীরকম হয়, কেমন করে হয়, সেটা দেখার একটা অন্যরকম ইন্টারেস্ট তো অবশ্যই আছে, সেটাও একটা এক্সপিরিয়েন্স করা লাইফে। আজকে মার্কেটে দেখলাম প্রায় সব দোকানেই রাখি বিক্রি হচ্ছে, সামনেই তো রাখি, তাই এখানেও সব দোকানে রাখি ভর্তি। আমরা এখনও কিনিনি, হাতে একটু টাইম আছে বলে পরে কিনবো। এর আগের বার কিন্তু আমাদের বাড়িতে রাখি সেলিব্রেট করা হয়েছিল, আমার মা বাবা জ্যাজলিওকে রাখি পরিয়েছিল, জ্যাজলিও দাদু দিদাকে রাখি পরিয়েছিল, আর একে অপরকে পরিয়েছিল। তখন ওদের 1 বছর বয়স ছিল, কিছু বোঝেনি, তো না বুঝেই যতটুকু আনন্দ করেছিল সেটাই অনেক অনেক ছিল। এদিকে দেখো জ্যাজ আবার দৌড় দিয়েছে, কিছুতেই আসবে না। লিওকে বললে লিও কথা শোনে, তাও দাঁড়িয়ে যায়। জ্যাজকে বললে জ্যাজ কথা শোনে না, ও নিজের মতো ছুটে বেড়াচ্ছে যতই বলি। বৃষ্টি পড়ছিল বলে কাল রাত থেকে মাঠটা না ভিজে ভিজে আছে, তাই বসা যাচ্ছে না। যদিও আমি পরে বসেই পড়েছিলাম। জ্যাজ কথা শুনছিল না বলে আমি ওকে একটু বকা দিয়েছিলাম, ব্যাস সেই যে কাঁদতে শুরু করলো কোলে উঠবে বলে, সেটা চলছিল প্রায় 1 ঘন্টা। কত মানিয়ে গুছিয়ে তারপর যে ওকে ওখান থেকে নিয়ে আসতে হয়েছে সে আমরাই জানি।
কিচ্ছু হয়নি, দাও এটা দাও, কিচ্ছু হয়নি, চলে আয়, কিচ্ছু হয়নি।
ভাইকে নিয়ে বাবা ওদিকে ঘুরতে গেছে, এদিকে ওর মনে মনে ঘুরতে যেতে ইচ্ছে করছে, কিন্তু জেদের জন্য যেতে পারছে না, তাই দেখছি আর কন্টিনিউ কেঁদে যাচ্ছে, আর আমি পাশে দাঁড়িয়ে ওর সঙ্গী হয়ে আছি আর কি।
হুম, বিল বানাবো।
ঠিক আছে, এখন বাজে 4:40, বাচ্চারা খেলছে, আমিও ওদের সাথে একটু সঙ্গ দিচ্ছিলাম। এখন একটু নিজের মতো ঘুরে বেড়াচ্ছি। এরপর আমরা যাব আবার হ্যারিস পার্ক অথবা কোলসে, ওই গ্রসারিজের কিছু জিনিসপত্র কেনার আছে। তো জানি না কোথায় যাবো, এখান থেকে হ্যারিস পার্কটাই কাছে। এই যে এদিকে হ্যারিস পার্ক, তো দেখা যাক।
আমরা এখন হ্যারিস পার্কের রাধেতে চলে এসেছি। আমি বাইরে ওদের নিয়ে দাঁড়িয়ে আছি, মানে বসে আছি বলতে পারো। আর শিলাদিত্য ভেতরে গেছে।
এখন খাচ্ছি মটকা মশালা তন্দুরি চায়, ফার্স্ট টাইম খাচ্ছি এখানে। দারুণ খেতে।